Hello everyone, welcome to my back channel, YouTube channel ANI'S Travel and Food Vlogs, Facebook ID BD Bloggers Any বলছি। নতুন রূপে চালু হলো আপনার জাতিসংঘ জুলাই স্মৃতি উদ্যান পার্ক। এখানে আপনার সম্পূর্ণ প্রবেশ ফ্রি। বাচ্চাদের জন্য পার্ক করা হলো। পার্কটার মাঝখানে আপনার ঝর্ণার ফোয়ারা করা হলো। দুই পাশে আপনার পর্যটকদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। অবশেষে জুলাই স্মৃতি উদ্যান পার্কটা চালু করা হলো পাঁচলাইশ এলাকাতে। এই পার্কটার সময়সূচি হলো আপনার প্রতি বুধবার, সাপ্তাহিক প্রতি বুধবার বন্ধ, আর সময় হলো বিকেল দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকবে। বাচ্চাদের জন্য পার্ক করা হলো, বাচ্চারা একটা বিনোদনের জন্য একটা প্লেস পাইলো। আর অভিভাবকরা এবং বিভিন্ন পর্যটকরা এসে এখানে সময় কাটায় খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন অনেক প্রচুর মানুষ হচ্ছে। পার্কটি দেখানো হলো আপনাদের। সো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।